শুভরাত্রি। আজকে চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম থেকে বলছি। আমি গতকালকে বলেছিলাম যে আমি একটি প্রবন্ধ লিখেছিলাম, বৌদ্ধ, হিন্দু ও পার্বত্যদের অস্তিত্বের সঙ্কট এবং সাম্প্রদায়িক বিষের আগুনে পুড়ছে বাংলাদেশ। আমি আর্টিকেলটা বিভিন্ন পত্রিকায় পাঠিয়েছি। আমার আজকেও একটি প্রবন্ধ পত্রিকায় প্রকাশিত হয়েছে মানবকণ্ঠে। কিন্তু এই এই যে প্রবন্ধটি কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি। বরঞ্চ আমার একজন সম্পাদক আমাকে ফোন করে বলেছেন যে দাদা, আপনার এই প্রবন্ধটা আমরা প্রকাশ করতে পারবো না। আমি বললাম কেন? উনি বললেন বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সরকারের অবস্থান, এইসব কারণে এই প্রবন্ধ প্রকাশ করা সম্ভব না। আমি ওনাকে বললাম, আমি যে প্রবন্ধ লিখেছি সে প্রবন্ধের তথ্যগুলো বাংলাদেশের স্বনামধন্য বিভিন্ন পত্রিকার, আপনাদেরই পত্রিকার বিভিন্ন তথ্য। আমি কোনো বিদেশি পত্রিকা, বিদেশি মিডিয়ার থেকে কোনো তথ্য নিইনি। তাহলে যে তথ্যগুলো, যে নির্যাতনের তথ্যগুলো বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন টক শোতে বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ আলোচনা করছেন, সেই তথ্যগুলো আমি লিখেছি। এখানে নতুনত্ব কোনো তথ্য নাই। তাহলে যদি পত্রিকায় আপনারা নিউজ করতে পারেন, যদি টক শোতে কথা বলতে পারেন, সেই তথ্য আমি প্রবন্ধ লিখলে সেটা কেন ছাপাতে সমস্যা কি? এটা তো এমন না যে পত্রিকায় প্রকাশিত হয়নি গোপন তথ্য, বা এমন তথ্য না যে টক শোতে আলো আলাপ হয়নি। তাহলে সুতরাং এই এটি একটি আমার কাছে কোনো গ্রহণযোগ্য যুক্তি মনে হলো না। সরকার যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে সরকার যে পত্রিকাগুলো তথ্য প্রকাশ করেছে সে পত্রিকাগুলো বন্ধ করে দিত, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিত। তারা তো নেয়নি। আবার টক শোতে বলে দিত যে টক শোতে এসব বলা যাবে না। টক শোতে মানুষ তো বলছে, সে টক শোতে বলছে না, বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টা হতে শুরু করে অনেকে আন্তর্জাতিক মিডিয়া মিডিয়ার সাথেও বিভিন্ন বক্তব্য দিচ্ছে। তাহলে সে তাদের কথা বলা কথাগুলি আমি প্রবন্ধে লিখেছি। যাই হোক, এই প্রবন্ধ ছাপানো হয় নাই। এই প্রবন্ধে একটি তথ্য ছিল, বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের রিপোর্ট অনুসারে পাঁচ থেকে বিশে আগস্ট পর্যন্ত এক হাজার আটষট্টিটি পরিবারে ব্যবসা প্রতিষ্ঠান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ব্যবসা প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে।
এবং এক হাজার আটষট্টিটি ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাইশটি উপাসনালয় জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং খুলনা বিভাগের দুশো পঁচানব্বইটি বাড়ি, রংপুর বিভাগের দুশো উনিশটি বাড়ি, ময়মনসিংহে একশো তিরাশিটি বাড়ি, রাজশাহীতে একশো পঞ্চান্নটি বাড়ি, ঢাকায় আটাত্তরটি, বরিশালে আটষট্টিটি, চট্টগ্রামে পঁয়তাল্লিশটি এবং সিলেটে পঁচিশটি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পার্বত্য যারা আছেন তাদের একটি প্রশ্ন যে এই বাংলাদেশে আমরা কি বাংলাদেশি? যদি আমরা বাংলাদেশি হয়ে থাকি তাহলে আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের রক্ষার অধিকার কার? শহীদ জিয়ার শাসনামলে আমরা বিভিন্ন বিষয় আমরা দেখেছি, তারপরে আমরা এরশাদ এরশাদ আমল দেখলাম, তখনও আমরা দেখেছি এই লুটপাট, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের জমি দখলের ইতিহাস। আমরা মনে করলাম যে সরকার পরিবর্তন হোক, স্বৈরাচারকে পতন করে আমরা আনলাম বিএনপি। সেই বিএনপি জোট সরকারের সময়ও এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকলো। বরঞ্চ সে সময়ে চট্টগ্রামের বাঁশখালীতে একটি পরিবারকে চারজনকে ঘরের ভিতর তালাবদ্ধ করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। উনিশ সে সময়ে আমি এনজিওতে চাকরি করার কারণে দক্ষিণবঙ্গে সাতক্ষীরা, খুলনা, দেওয়াহাটা, চাঁদপুর, তালা, কপিলমুনি, ভোমরা, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা এই সম্পূর্ণ অংশে আমি দেখেছি এই সাম্প্রদায়িক বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং কিভাবে হিন্দুরা অত্যাচারিত হয়েছে, তারা কিভাবে পালিয়ে গেছে, সেগুলো এনজিওতে কাজ করার সময় আমি প্রত্যক্ষভাবে দেখেছি। তাহলে এই সব কিছু থেকে বেরিয়ে আসার জন্যই একটি সরকারের পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। আশা করা হয়ে গেছে হয়েছিল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে হয়তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সুরক্ষা হবে, পার্বত্যদের সুরক্ষা হবে। তার বিনিময়ে কি হলো? আমরা দেখলাম পীরগঞ্জের হরিদাসের স্ত্রী সন্তান মুখ চেপে ধান খেতে লুকিয়ে থাকে। আমরা দেখলাম নড়াইলের মির্জাপুরের ইউনাইটেড কলেজের অধ্যা ভার ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্বপন কুমার বিশ্বাস করজোরের করজোর করে মাথার উপর হাত তুলে গলার মধ্যে জুতার মালা দিয়ে তাকে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে আসতে হয়। আমরা দেখেছি আমোদিনী পালকে লাঞ্চ আমোদিনী পালকে লাঞ্ছিত করা হয়। আমরা দেখেছি আমোদিনী পাল, যিনি নওগাঁর মহাদেবপুরের দৌল বারবাকপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। আমরা দেখেছি আশুলিয়ার চিত্রশাইল এলাকার Haji Yunus Ali school and college শাখা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক উৎকল উৎপল কুমার সরকারকে স্টাম্প দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। আমরা দেখেছি নড়াইলের আমরা দেখেছি মুন্সিগঞ্জ সদর উপজেলার বিনোদপুর রাম কুমার উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান ও গণিতের শিক্ষককে অবমাননা করা হয়, লাঞ্ছিত করা হয়। আমরা দেখেছি যে নারায়ণগঞ্জের পিয়াস সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে স্থানীয় আওয়ামী লীগের সাংসদ কান ধরে উঠবস করায়। এই ধরনের ঘটনার শেষ নাই। শুধু জমি দখলের ঘটনা যদি বলি, পদার্থবিজ্ঞান ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক অরুণ কুমার বসাকের জমি দখল করে রাখা হয়েছে। আমার খোদ আমার জমি, প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুর জাবেদের এলাকা, তারই কাছের মানুষজন আমার জমি ক্রয় করার নামে নিয়ে অর্থ পরিশোধ না করে দখল করে নিয়েছে। কিছু বলা যায়নি, বললেই পুলিশ প্রশাসন বিভিন্ন হুমকি ধামকি। হিন্দু জোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক একটি প্রতিবেদন দিয়েছিলেন শেখ হাসিনা সরকারের সময়ে। উনি বলেছিলেন যে তখন সারা দেশে ছয়শো তিরাশিটি ঘটনায় একত্রিশ হাজার পাঁচশো পাঁচ জন ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের শিকার হয়েছিলেন। উনি বলেছিলেন একশো আট জনের হত্যাকাণ্ড হয়েছিল, ধর্ষণের শিকার হয়েছে বিয়াল্লিশ জন, প্রতিমা ভাঙচুর, বাড়িতে অগ্নি, জমি দখল, ধর্মান্তর, ডাকাতি, দেশ ত্যাগে বাধ্য করার মতন অনেক ঘটনা ঘটেছে। তেসরা জানুয়ারি দুই হাজার বিশ সালে উনি এক সংবাদ সম্মেলনে এসব তথ্য উনি তিনি তুলে ধরেন। উনি আরও বলেন, প্রশাসনের প্রত্যক্ষ পরোক্ষ মদতে হামলা, লুটপাটের ঘটনা ঘটেছে ছয়শো তিরাশিটি। কি নির্মমতা! এবং নয় হাজার পাঁচশো সাত দশমিক বাইশ একর ভূমি দখল দখল করে নেওয়া হয়েছিল বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে, যিনি নিজেকে বলতেন যে তিনি সাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক। তিনি বলতেন তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্য ওনাদের রক্ষা করেন। এবং উনি বলতেন, শেখ হাসিনা বলতেন, শেখ হাসিনা সময়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নিরাপদ থাকবে, অন্য সময় থাকবে না।
তারই উদাহরণ হলো বৌদ্ধদের রামু বৌদ্ধ মন্দির জ্বালিয়ে, বৌদ্ধ বিহার জ্বালিয়ে দেওয়া হয়। বৌদ্ধ বিহার জ্বালিয়ে দেওয়ার পর আমি গিয়েছিলাম, গিয়ে সেখানে মানবাধিকার কমিশনের চেয়ারম্যানও গিয়েছিল, সাথে আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের নেতা নেত্রী গিয়েছিল। আমরা অনেক ত্রাণ নিয়ে গিয়েছিলাম, দেখেছি কি ভয়াবহভাবে ঘর বাড়ি এবং বৌদ্ধ বিহার জ্বালিয়ে দেওয়া হয়, হাজার বছরের পুরাতন বৌদ্ধ বিহার। তার জন্য একজনকে একজনেরও বিচার হয়নি, তদন্ত প্রতিবেদন দেওয়া হয়নি। এই হচ্ছে বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্যদের রক্ষার ইতিহাস। শেখ হাসিনার সময়ে আরও উনি যেভাবে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রক্ষা করেছেন তার উদাহরণ হলো উনি সে সময়ে উনাশিটি উনাশিটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পার্বত্য অঞ্চলে চারশো চৌত্রিশটি পরিবার বাড়িঘর উচ্ছেদ করা হয়, মন্দির লুটপাট করা হয় দুশো সাতাত্তরটি, বসত বাড়ি হামলা হয় তিনশো সাতাশিটি, অগ্নিসংযোগ করা হয় বিরানব্বইটি, গ্যাস দেশ ত্যাগের হুমকি দিয়ে দেশ ত্যাগে বাধ্য করা হয় ছয়শো একচল্লিশটি পরিবার, জোরপূর্বক ধর্মান্তর করা হয় একশো আটচল্লিশ জনকে, অপহরণের ইয়া হয় শিকার হয় ছিয়াত্তর জন, প্রতিমা ভাঙচুর ঘটে দুশো ছেচল্লিশটি। জোটের মহাসচিব আলো বলেন যে দুই হাজার এক সালে নির্বাচনের পরবর্তী সময়ে হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন হয়েছে। অর্থাৎ আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের রক্ষক স্বৈরাচার শেখ হাসিনার সময়ে এই হচ্ছে তার নিরাপত্তা দেওয়ার ইতিহাস। আবার শেখ হাসিনা সরকার এই ঘটনাগুলো বিশ্বব্যাপী ব্যাপী প্রচার করে জঙ্গিবাদের বিভিন্ন ধোঁয়া তোলে বিশ্ববাসীর কাছ থেকে সহানুভূতি পাওয়ার চেষ্টা করেছে। তিনি বলছেন আমি সবাইকে রক্ষা করছি, আওয়ামী লীগের লোকজনই হিন্দ বাংলা বাংলাদেশের সংখ্যালঘুদেরও বেশি নির্যাতন করেছে। সুতরাং এই যে আজকে তিপ্পান্ন, আজকে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে এতগুলো বছর, এই এতগুলো বছরে পঞ্চাশ বছর পূর্তি আমরা করেছি, কিন্তু যে অসাম্প্রদায়িক চেতনা নিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল সে অসাম্প্রদায়িক চেতনার ধূলিসাৎ হয়ে যায় বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে। উনিশশো একাত্তর সাল থেকে যে অত্যাচার শুরু হয় সংখ্যালঘুদের উপর, সে অত্যাচার দুই হাজার চব্বিশ সালে এসেও শেষ হয়নি। আমাদের প্রশ্ন, যখনই কোনো সরকার পরিবর্তন হয়, যখনই কোনো পরিবর্তন আসে, তখনই রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে প্রথম খড়গ নেমে আসে হিন্দু, বৌদ্ধ, পার্বত্যদের উপর। এ কেমন ধরনের রাজনীতি, এ কেমন ধরনের মন মানসিকতা?
এবং এই যে অসাম্প্রদায়িক চেতনার যে বাংলাদেশের কথা বলে রাজনীতিবিদরা ফায়দা নেওয়ার চেষ্টা করেন, সেই বাংলাদেশ সাম্প্রদায়িক বিষের আগুনে পুড়ছে। এর থেকে মুক্তি কখন? যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, যেখানে আমরা অংশগ্রহণ করেছি, পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী অংশগ্রহণ করেছে, বিশাল মিটিং মিছিল তারা করেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করেছে, মুসলিম সম্প্রদায়ের অংশগ্রহণ করেছে। কিন্তু দুঃখের বিষয়, যেদিন শেখ হাসিনা পালিয়ে গেল, সে পাঁচই আগস্টের রাত থেকে শুরু হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্যের পার্বত্য চট্টগ্রামের মানুষজনের উপর অত্যাচার, নির্যাতন। এখন আমাদের কথা হলো, আমরা কি বাংলাদেশি? তাহলে আমরা যদি বাংলাদেশি হয়ে থাকি, আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্যার ডক্টর ইউনূসের উপর আমাদের অনেক ভরসা। আমরা মনে করেছি যে তাৎক্ষণিক কিছু ঘটনা ঘটেছে, আমরা আশা করব স্যার ডক্টর ইউনূস এমন একটি ব্যবস্থা আমাদেরকে দিয়ে যাবেন যাতে ভবিষ্যতে আর কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটবে না। বাংলাদেশের মধ্যে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই মিলে একটি অসাম্প্রদায়িক সুন্দর বাংলাদেশ গড়ে তুলে সুখে শান্তিতে আমরা সকলে বসবাস করব। আমরা সকলেই সুখে শান্তিতে বসবাস করতে চাই, এই আমাদের আকাঙ্ক্ষা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।